করার মতন না, কত সুন্দর মাছ।
এই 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 যে এই যে সামনে, এই যে সামনে কি কি করে? হ্যাঁ হ্যাঁ, মার মার।
পারবো তোমরা আর দেখো না, ভিডিও পালকা মাছ
এ হুম
মাছ আছে ইয়ের নাকি আসে না, সত্য মাছ মারা দিচ্ছে। মাছ একদিকে মাছ এই বস, এই জন্য মাছ আসে নাই ভাই। এই দেখছেন ফাল পারতেছে, দেখছেন তো আপনি দেখতে পারতেছেন মাছ, তরতাজা মাছ।
হুম তরতাজা মাছ,
খালি এগুলা মাছ নিয়ে মনে করেন শাক সবজি দিয়ে হালকা একটু হলুদ বেশি করে দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে খালি ভাই সুন্দরভাবে খালি পাকাইলে সুস্বাদু তরকারি। যারা টাউনে থাকেন তারা তো এই মাছের স্বাদ আপনারা গ্রহণ করতে পারেন না কোনো সময়। গ্রাম অঞ্চলের মানুষ কিন্তু সেই স্বাদটা আসলে ঠিকই তারা গ্রহণ করে। যারা গ্রাম অঞ্চলে থাকে তারাই কিন্তু ভালো খানা দানা খায়, টাটকা মাছ, টাটকা সবজি, টাটকা গরুর দুধ, টাটকা ডিম।
তাজা মাছ।
আপনারা তো খান ফিশারির ডিম ভাই, আমরা
গ্রামে যারা থাকে মনে করো তারা সবাই সব কিছু তরতাজা খায়, একদম নদীর মাছ মারতাছি।
তরতাজা খাই ভাই। আসলে গ্রামের মানুষের টাকা যদি কম থাকে তারা কিন্তু
প্রিয় দর্শক দেখতেছেন,
তারা কিন্তু ভাই
দেখেন অলরেডি পুঁটি মাছ ফাল পাড়তেছে, দেখেন কতগুলো উঠছে ইনশাল্লাহ, দেখতেছেন।
ভাই ধুয়ে আনবো, একটু ধুয়ে আনি আনবো।
হুম না এরকমই দেওয়ার সমস্যা নেই।
এই দেখেন আসলে বড় বড় মাছ।
এই দেখেন কতগুলি মাছ উঠছে ইনশাল্লাহ।
আর তো যে আপনার দেখাই নেই, দেখুন মাছ কিন্তু অলরেডি তরকারি খাওয়ার ভাব হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
দেখছেন, এই দেখেন তরকারি।